হয়েছেন, প্রোগ্রাম দেখছেন, শুনছেন। আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান। আমার প্রিয় বিদেশি প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেয় আমার কাজ। একজন কর্মী ইউরোপ যাবেন, মধ্যপ্রাচ্য যাবেন, ওই কর্মীটা যদি সঠিক তথ্য জেনে বিদেশে যায়, সেই তথ্যের উপর বাকি যারা কর্মী যাবে তাদের জীবনে সফলতা আসবে। না জেনে না বুঝে যে কোনো ভিসার উপর কর্মী গেলে সেই দেশে গিয়ে বিপাকে পড়বে। কথাটা ঠিক না?
জি স্যার।
অর্থাৎ আমরা একজন কর্মীকে নির্ধারিত কাজে পাঠানোর আগে কর্মীকে ব্রিফ করে সুন্দর করে বুঝিয়ে সেই দেশে আমরা কেন পাঠাই, সেই কর্মীটা যদি একটা এজেন্সির মালিক থেকে সঠিক তথ্য পায়, সঠিকভাবে যেতে পারে, তাহলে সেই কর্মী সারা জীবন ওই এজেন্সির মালিককে রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে।
শ্রদ্ধা করবে, সম্মান করবে।
কিন্তু তার যাওয়াটার মাঝেই যদি অনেক ভুল থাকে, অনেক ভুল তথ্য ভরা থাকে, অর্থাৎ তার বেতন, তার কাজ, থাকা, খাওয়া, আকামা, এগুলো যদি ভুল হয়, তাহলে কি এটা সঠিক কোনো তথ্য মানে ওই কর্মীকে আমাকে রেসপেক্ট করবে?
না, কখনো না।
আপনারা বিগত 27 বছরের অভিজ্ঞতার আলোকে আমরা যত কর্মী বিদেশে পাঠাচ্ছি, যত পাঠিয়েছি, আমি একদিনে সৃষ্টি হইনি। আমি সাজ্জাদ খান তৈরি হতে আমার 27টি বছর লেগেছে। 27টি বছরে 30-35 হাজার কর্মী পাঠাতে হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমাকে আল্লাহ অনেক অভিজ্ঞতা দিচ্ছে না?
অবশ্যই স্যার।
আমি সেই অভিজ্ঞতার আলোকে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে তথ্য দিয়ে থাকি। এই তথ্যগুলো আমার কাছে আসবেন, আমি কর্মীদের খুব ভালো পাঠাচ্ছি এবং আমার কাছে এসে পাসপোর্ট জমা করেন তার জন্য নয়। একটা কর্মীকে সঠিকভাবে একটা এজেন্সির মালিক যদি এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তথ্য দেয়, তাহলে তার অনেক জানাশোনার জ্ঞান হয়, যে জ্ঞানের পরিপ্রেক্ষিতে কর্মীটা গিয়ে আর সাফার করে না। ঠিক আছে না?
জি জি।
আচ্ছা, আপনাদের সাথে আলোচনা করার আগে আমি প্রথমত একটি সঠিক বিষয়ে আলোচনা করি। আমি এই যেমন আমি একটু আগে আপনাদের সাথে আলোচনা করতেছিলাম যে আপনাদের মতো যদি 1-1.5 মাসে 2 মাসে কর্মী পাঠাইতে পারতাম, তাহলে ইউরোপের ভাইয়ারাও আমাকে আপনাদের মতো এরকম রেসপেক্ট করতো, স্যার করতো, স্যার স্যার করতো এবং আপনাদের মতো ভালোবাসতো।
রেসপেক্ট করবে।
আপনারা আমার ভালোবাসেন না?
জি স্যার।
আমার মধ্যপ্রাচ্যের সব কর্মীরা আমাকে ভীষণ ভালোবাসে। আমার কথাগুলো এক একটা সংবিধানের মতো মনে করে। কেন করে? আমি কখনো কর্মীকে ফলস কথা বলে বিদেশে পাঠাই না। আমি কি আপনাদেরকে একটি কথা ফলস বলেছি?
না স্যার।
আপনারা বিদেশে কেউ কেউ ওখানে কাজ করেছেন, একটা অভিজ্ঞতা আছে না?
অবশ্যই স্যার।
এটা অ্যাডভার্টাইজিং এর জন্য নয়, প্রচারণার জন্য নয়। এটা একজন কর্মীকে বিদেশে যেতে হলে তাকে জানা থাকতে হবে। সে সুষ্ঠু জানার মধ্য দিয়ে, সঠিক তথ্যের মধ্য দিয়ে তার জীবনে সফলতা বয়ে আনতে পারে। আর তথ্য যদি ভুলে ভরা হয়, তাহলে তো তার বিদেশে গিয়ে কান্না করতে করতেই তার জীবন যাবে।
তার জীবন শেষ।
আপনি যাচ্ছেন কফি শপে নিয়ে, যদি এখন নার্সারিতে আর এই কি বলে ওটা মাঝরাতে দেই, তাহলে হবে?
মাদ্রাসা। না স্যার।
এটা তো একটা নাফরমানি, এটা তো বেইমানি। একটা কোম্পানির একটা খাবার রিলেটেড যে কোনো সেন্টার হতে পারে, কিন্তু একটা খাবার একটা লোক তো কনস্ট্রাকশন কাজ করতে পারে না।
হতে পারে। না স্যার।
এটা এখন এজেন্সি যদি আপনাকে এটা হাইড করে নিয়ে নিল, রেস্টুরেন্ট বলে নিয়ে যদি কনস্ট্রাকশন দেয়, তাহলে কি সেটা কোনো কাজ হইলো?
না স্যার।
কাজ হইলো না। কিন্তু রেস্টুরেন্টের কতগুলো ভাগ ডিপার্টমেন্ট আছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝাইছি না?
ভাগ। জি স্যার।
যে ডিপার্টমেন্টেই হোক, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করবেন এবং এই কাজটা আপনার জীবনে সফলতা আসতে পারে।
জি
তার আগে আমি আমার বিদেশগামী ইউরোপিয়ান প্রবাসী যাদেরকে নিয়ে কাজ করছি, এই কাজ করতে গিয়ে এই প্ল্যাটফর্মে আমার ইউরোপিয়ান প্রবাসীরা যতটা হতাশ, তার চাইতে বেশি হতাশ আমি অনেক।
মানে একটা কর্মীকে নিয়ে 1.5 বছর 2 বছর কাজ করতে হয়, 2 বছর পরে তার ভিসা সফলতার মুখ দিতে হয়।
অবশ্যই। জি।
এই 2 বছর 1.5 বছর ওই কর্মীর সাথে কানেক্টিভিটি থাকতে হয়।
অবশ্যই।
কতবার যে সে আসবে, কতবার যে সে ফোন করবে, ওই কর্মীর যেন ঘুম শেষ হয় না।
না।
কিন্তু আমি চাইলেও মধ্যপ্রাচ্যের মতো আপনাকে এক মাসে ফ্লাইট করতে পারি না, কারণ আপনার ভিসাটা আমার কাছে লিমিট থাকে। এটা হচ্ছে ভিসা এখানে আছে, আমি ভিসা পাসপোর্টে লাগিয়ে দিচ্ছি, চলে যাচ্ছেন। আর ওটা হলো একজন অ্যাটর্নি লয়ার ধরে ইমিগ্রেশন সিস্টেমকে ফলো আপ করে অনেকগুলো ধাপ ভেরিফাই লিগালাইজেশন করে তার বিষয়টা প্রসেসিং এর জন্য ফেলে রাখতে হয়।
লয়ার, হ্যাঁ, পারমিট। প্রসেসিং। হুম।
কবে এই প্রসেসিং শেষ হবে এটা আল্লাহ ভালো জানেন, আর ওই ব্যক্তি ভালো জানেন।
আল্লাহ, ব্যক্তি ভালো।
কখনো সেটা সফলতার মুখ দেখে, কখনো দেখে না। বাংলাদেশের আমার ধারণা কমপক্ষে 50 লাখ তরুণ প্রবাসী এই ইউরোপে যাওয়ার ব্যাপারে হতাশ হয়েছে, ঘরে ঘরে হতাশ।
হতাশ আসলেই স্যার সত্য।
ভিসা পেয়ে টাকা দিয়ে কিনে গিয়েছে, এটার সংখ্যা ভেরি পোর নাই। কিন্তু অনেক কর্মী আছে আমার কাছে আবার আসে হতাশ হয়ে টাকা পয়সা অর্থ নষ্ট করে সেই আগের জায়গাটাতে, অর্থাৎ সৌদি, দুবাই, কুয়েত, কাতারে চলে যাচ্ছে।
ফিরে আস।
অনেকে বিদেশ থেকে চলে আসছে। আপনি কি যেন বললেন আমাকে যে আপনি কি করেছিলেন,
আমি রোমানিয়া থেকে বুখারেস্ট থেকে দেশে এসেছি।
কিভাবে আসলেন, কোথা থেকে ভিসা পেয়েছিলেন?
আমি আবুধাবি থেকে এম্বাসির মাধ্যমে ভিসা পেয়েছিলাম।
হ্যাঁ
ভিসা পাওয়ার 15 দিন পর আমার এজেন্ট ফ্লাইট দিছিল।
হ্যাঁ
দেওয়ার পরে বুখারেস্ট থেকে লয়ার রিসিভ করিনি। আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, ওখান থেকে গেম মারে ইতালিতে চলে গেছে, যার কারণে আমার লয়ার আমাকে নেয়নি।
হ্যাঁ, আচ্ছা। কতজন কর্মী গিয়েছিল?
25 জন।
আচ্ছা, 25 জন যে কি করছিল?
25 জন যে ফুড ডেলিভারি করতো, যে ওদের টিআরসি হয়ে গেছে, তখনই ওরা পরের দিন কোম্পানিকে না জানায় ওরা কেউ ইতালিতে গেছে, ফ্রান্সে গেছে।
আচ্ছা বুঝলাম।
আর আমি তার কয়েকদিন পর, যেহেতু আমি আবুধাবিতে ভেঙে গেছিলাম।
আচ্ছা, আর শহরে চলে যাওয়ার পর কি তারপরও আপনার কোম্পানি আপনাকে রিসিভ করেছে?
না না না, শুধুমাত্র লয়ার ইমিগ্রেশনে একটা মেল করছে যে আমার এই ক্লায়েন্টটা বাইরে দাও।
আচ্ছা
তারপরে আমি গেছি, আমাকে রিসিভ করতে কেউ আসেনি, শুধু একটা মেল করছে ইমিগ্রেশনে।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে কোম্পানিতে যে আমার এজেন্ট বললো যে এই অবস্থা, আমি এজেন্টকে বলছিলাম যে একটা টিআরসি করতে 40 কি 45 হাজার টাকা লাগে, আমি দিচ্ছি, আমার টিআরসিটা করে দাও, আমি ভিতরে কাজ করি বা যে হোক কাজের সিস্টেম করি।
হ্যাঁ, আচ্ছা
তো কোম্পানি ছাড়া তো টিআরসি কখনো সম্ভব না, কখনো পসিবল না।
আচ্ছা আচ্ছা,
যার কারণে রোমানিয়ার লকে শ্রদ্ধা করে আজ আমি দেশে চলে এসেছি এখন।
অর্থাৎ নিজের দায়িত্ব দেশে চলে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশে চলে এসে টিকিট কেটে এখন আবার আমি আপনার কাছে এসেছি সৌদি যাওয়ার জন্য।
অর্থাৎ আপনি হতাশ হয়ে রোমানিয়ার মতো দেশে যে ওই দেশের আইনকে শ্রদ্ধা করে আপনি আবার না পালিয়ে দেশে চলে আসছেন।
দেশে চলে এসেছি যে
আপনার জন্য আমি মন ভরে দোয়া করি। আপনার বাকি যারা 25 জন লোক চলে গেল, যার জন্য আপনার জীবনটা হতাশ হলো, এটা কি এজেন্সির দোষ?
হতাশ হয়। না না, কখনো, এটা আমার ফ্রেন্ড সার্কেলের দোষ।
এটা আপনাদের যারা আরো 25 জন গেছে, যারা এভাবে রানওয়ে হচ্ছে, তাদের কারণে আজকে রোমানিয়ার বাজার বিপর্যস্ত, তাদের জন্য ক্রোয়েশিয়ার বাজার বিপর্যস্ত।
জি।
আমরা কোনো দেশেই রিসেন্টলি আমাদের ম্যাসিডোনিয়াতে আমরা কর্মী ফ্লাইট করেছি, ওই 4-5 জন, 5 জনই চলে গেছে গ্রিস চলে গিয়েছে।
চলে গেছে জি। ম্যাসেডোনিয়া, বসনিয়া সেম।
অর্থাৎ আমরা এখন ইউরোপে আমার মনে হয় যদি পারি যে কর্মীকে হাত পা বেঁধে হলেও যদি কোনো আইন থাকে, তাছাড়া আমার মনে হয় ইউরোপের ব্যবসা করা সম্ভব না।
সম্ভব না।
যে দেশ নিয়ে কাজ করতে যাচ্ছি সেই দেশেই সেই আমার বাংলাদেশি প্রবাসী, শুধু এটা বাংলাদেশি প্রবাসীরা করছে, রানওয়ে হয়, নানান জায়গায় চলে যায়, দিন শেষে বদনামি হয় কাই দেশের, দিন শেষে বদনামি হয় এজেন্সি।
বাংলাদেশের ক্ষেত্রে যে এজেন্সি।
এজেন্সির কোটি কোটি টাকা ব্লক হয়ে যায়, যেটা এখন করতে গিয়ে আমি বুঝতে পারছি। এই একটা টিআরসি আমার হাতে এই মুহূর্তে 4টা টিআরসির কপি, এটা টিআরসি এবং অ্যাপ্রুভালের কপি।
যাক
এটাই টিআরসি, এটাই অ্যাপ্রুভাল, এটা কোনো ওয়ার্ক পারমিট না। এটা মেসিডোনিয়ার গতকাল রাত্রে আমি রিসিভ করছি।
যাক,
আজকে আমাকে মেল করছে যে you send all clear money, I will send your hard documentary in DSL.
হ্যাঁ জি স্যার, মানে পরিশোধ করে উনি কালকে হার্ড কপি।
আমি বুঝাইতে পারছি? অর্থাৎ আমি যদি আজকে টাকা সব পাঠিয়ে দেই, কালকে আমাকে হার্ড কপি টিএসএল এর যে হার্ড ডিএসএল এর মধ্যে টিআরসির কার্ড, অর্থাৎ 10 মাসের টিআরসি দিছে এবং অ্যাপ্রুভাল দিছে, এটাই ভিসা, এটা কোনো ওয়ার্ক পারমিট না।
জি ওয়ার্ক পারমিট না, অ্যাম্বাসেডর স্যার
এটা এখন কাজ কি, এম্বাসিতে নিয়ে আমি জমা করলে, এটা যেদিন জমা করবো 70 ইউরো ভিসা ফি দিবে, দিলে 4 দিন পরে এটা স্টিকার করে আমার কাছে দিয়ে দিবে।
পাসপোর্ট
No interview, no others, no fingering, fingering এর প্রয়োজন হয় না, শুধু ভেরিফাই টিআরসি ওকে আছে কিনা, আপনার ভিসা অ্যাপ্রুভালটা ওকে আছে কিনা।
না,
এই হলো ম্যাসিডোনিয়া। কাজ করতেছে আজকে 9-10 মাস যাবত। এই 9-10 মাস এই ওয়ার্কার নিয়ে দৌড় পারতে পারতে পারতে, এর আগে ওই অ্যাপ্রুভাল আনছিলাম, আমি ইন্ডিয়ার ভিসা করতে পারি নাই, আমার 10টা অ্যাপ্রুভালের সমস্ত টাকা পয়সা ধ্বংস হয়ে গেছে।
নষ্ট, শুধু ইন্ডিয়ার ভিসার কারণে
মানে আমিও হতাশ যে আল্লাহ তুমি আমাকে মনে হয় যেন এই আযাব থেকে রক্ষা করো। কর্মী দিন শেষে আবার আমাদেরকে এত কাজ করার পর সবাই বলে স্যার আমাদের অ্যাপ্রুভাল দেন, টিআরসি দেন, এই 4টা অ্যাপ্রুভাল আসছে, আমি মনে হয় হ্যাপি না। কেননা আল্লাহ না করুক একটা কর্মী যদি এখন ইন্ডিয়ার ভিসা না করতে পারে, আমার এই 2 মাসের মধ্যে কর্মী এখন দিয়ে স্টিকার নেওয়া আমার সব শেষ, ধ্বংস, কর্মীও ধ্বংস।
সব নষ্ট, লস,
ও যে আমাকে 1 লাখ টাকা দিছে, আরো কইবো যে 1 লাখ দেন, আমি যাবার 6 লাখ টাকা খরচ করে ডিএসএল আনলাম, এটাও শেষ।
শেষ, লস, সব লস,
তাহলে এত ঝুঁকি নিয়ে ইউরোপের বাজার কাজ করা সম্ভব?
কঠিন।
বাংলাদেশের প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা এটা ইউরোপিয়ান প্রবাসী মনে রাখবেন, বাংলাদেশ থেকে যারা যাচ্ছে, সকল জনশক্তি রপ্তানিকারক যারা রিক্রুটিং এজেন্সি, শতকরা 98% এজেন্সি এখন কাজ বন্ধ করে দিছে। একটাই কারণ, হিডেন মানি দিতে দিতে, অর্থাৎ আপনার এই lawyer charge, visa fee, rejection, এগুলা খেতে খেতে ইন্স্যুরেন্সের টাকা দিতে দিতে এজেন্সিগুলো ফকির হয়ে গেছে।
Visa fee, হুম
এখন পাবলিকের টাকা রিটার্ন দিতে পারে না, উল্টো আবার লয়ার কাছ থেকে টাকা পায় না।
হুম
তার মানে যদি তার 5 কোটি টাকা ফান্ড ছিল, এখন তার কাছে 5 লাখ নাই, অফিস চালাবে কি দিয়ে? তার তো অর্থ শেষ, ধ্বংস।
শেষ,
যে কারণে আল্লাহ আমাকে রক্ষা করছে। আপনারা যারা ভালোবাসার প্রবাসী, আমার মধ্যপ্রাচ্যের ছিল, আমি প্রতি মাসে 40-50 জন করে কর্মী ফ্লাইটটা আবার চলমান রাখছি। ইউরোপটাকে এখন আমরা এটা পার্ট করে নিয়ে নিয়েছি। হলে হলো আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দিন শেষে কোনো মানুষ টাকা পাইলে অন্তত পক্ষে যেন মানুষকে টাকা দেওয়ার আল্লাহ তৌফিক দান করে, ঠিক আছে না?
ঠিক
আমি একটা শুধু নামগুলো ঘোষণা করে দিচ্ছি যারা টিআরসি এবং অ্যাপ্রুভাল পেয়েছেন, এগুলো আগামী সপ্তাহে সবাই ইন্ডিয়া চলে যাবে, গিয়ে 5 দিনের মাথায় এগুলো স্টিকার করে নিয়ে আসবে। একটা ফাইল নাম্বার হচ্ছে 235, এটা হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জের একটা ছেলে, সিঙ্গার মানিকগঞ্জের ছেলে, এটা হচ্ছে আলী, হ্যাঁ পলাশ আলী, পলাশ আলী, এটা পলাশ আলীর টিআরসি অ্যাপ্রুভালটা আমি হাতে গ্রহণ করেছি। আশা করি ওনারা ওনাদের ডকুমেন্টগুলো বুঝে পেয়েছেন, আমরা আজকে বুঝিয়ে দিয়েছি ইন্ডিয়াতে জমা করার জন্য, ভিসার জন্য হয়তো হয়েও যাবে ইনশাল্লাহ। আর একটা নরসিংদী রায়পুরার 231 নাম্বার ফাইল, এটা হলো সাগর, সাগর শিকদার, হ্যাঁ এটা টিআরসি অ্যাপ্রুভাল গ্রহণ করেছি ম্যাসিডোনিয়ার, আশা করি ওনারা চলে যাবেন। এবং রায়পুরা নরসিংদীর একটা ফাইল আছে 218, এটাও আমাদের কাছে এগ্রিমেন্ট করে গিয়েছিলেন আগে, এটা মনসুর রহমান, এটারও টিআরসি অ্যাপ্রুভাল গ্রহণ করলাম। আল্লাহ ওনাকে সঠিক সময় নিয়ে ওনার স্টিকার ভিসা সম্পূর্ণ করুক। এবং 186, আর এটাও রায়পুরা নরসিংদী, রায়পুরা নরসিংদীরই তিনটা, আমার মানিকগঞ্জের মাত্র একটা, আর অন্যান্য ডিস্ট্রিক্ট তো এখনো পাই নাই।
300।
এই এক একটা ডকুমেন্টারি এখন আমার ডিএসএল গ্রহণ করতে আমাকে বাংলা টাকা 6 লাখ টাকাকে পাঠাইতে হবে। পাঠানোর পরে কত রিস্ক দেখেন, তার মানে 5টা ডকুমেন্টারি এখন 30 লাখ দিলে ওয়ার্কার তো আমাকে 3 লাখ দিছে কিনা 2 লাখ দিছে কিনা, 5 প্যাসেঞ্জার 5 লাখ হয়তো বুঝে পেয়েছি আমি, বাকি টাকা আমি পাই নাই বুঝে, তো আমি পাই নাই।
30 লাখ। সন্দেহ।
এখন এত টাকা ঝুঁকি দিয়া এই টাকা আমার মধ্যপ্রাচ্যের মাঝে আমার আরো প্রফিট বেশি। যাই হোক প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনাদের যেমন আফসোস দুঃখ, 5 জন পেয়েছে বাকিগুলো পান নাই। ইউরোপ যদি যেতে চান আমাকে দিয়ে যাবেন, যাকে দিয়ে যাবেন, বাংলাদেশের যে যার কাছ থেকে দিয়ে যাচ্ছেন, একটা তথ্য সকলে মাথার মধ্যে রাখবেন, ধৈর্য, সময়, দুটো জিনিস, ধৈর্য, সময় এবং আস্থা, আপনার ইউরোপের বিষয়ের ব্যাপারে সফলতা।
ধৈর্য, সময়।
এই তিনটা জিনিস যার মাধ্যমে আছে। একটা অফিস ধরে থাকতে হবে। নির্ধারিত 6 মাস সময় নিয়েছেন, স্যার হয় নাই আমার টাকা পাসপোর্ট then, in this time তো 6 মাস অনেক টাকা আসে, ইনভেস্ট করে ফেলছে, আপনি বইটাও দিতে পারে না, শুধু আফসোস হয়। সৌদি আরবে ভিসা লাগছে যান নাই, আরেকটা ভিসা রিপ্লেস করে দিয়ে দিছি, কিন্তু ইউরোপে কি সম্ভব?
না,
একবার যেটা দিয়েছি সেটা আর ফিডব্যাক আসে না। অর্থাৎ ধৈর্য, সময় এবং আস্থা, আমার উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। এভাবে যাদের ভিসাগুলো অ্যাপ্রুভালগুলো করে আমি দিচ্ছি, it's not a work permit যেটা আবার রিজেকশন দিবে, it's a approval, it's a TRC card. যারা পাচ্ছেন, এখন প্রশ্ন হচ্ছে দিলাম এটা ভিডিও, বাকিগুলো এখন হইচই পড়ে যাবে, স্যার আমাদের টাকা দিছি, এটা পরেরটা দিয়ে কিভাবে আসলো। মজার ব্যাপার কি জানেন, এটা সবার পরে দিছি, সবার আগে আইছে।
যাক আল্লাহ
because of এটাই হচ্ছে একটা ইমিগ্রেশনের ভেরিফাই, ইনভেস্টিগেশন, লিগ্যালাইজেশন। যারটা যত দ্রুত হচ্ছে, অথচ আমার ইন্ডিয়াতে বসে রয়েছে কর্মী, আমি ইন্ডিয়ার কর্মী নিয়ে বিপদে আছি, কোঠা শেষ হয়ে গেছে, একদিকে ভিসা করি একদিকে কোঠা শেষ হয়ে আবার কোঠা যুগ হয়। তবে নতুন কোঠায় আমার জানা মতে আমি একটা চমক পেয়েছি, 17 দিনের মাথায় আমি অ্যাপ্রুভাল পেয়েছি।
অনলি
25-24-এর কোঠা শেষ হওয়ার পর নতুন কোঠা ঘোষণার পর। তবে আরেকটা আশ্বাসের বাণী দিই আমি, আমার কোঠা আছে 270টার মতো সব মিলে সবগুলো কোম্পানিতে, যা আমার মাত্র 160। আমি এক্সেস পাসপোর্ট নিলে নিতে পারতাম, কিন্তু আমি এই সমস্ত কাজে হযবরলতে আমি নিজেও একটা পেরেশানির মধ্যে আছি যে আল্লাহ এগুলোর কবে শেষ করে বিদায় করে দিতে পারবো, মানুষের আস্থার জায়গাটা আস্থার জায়গায় রাখতে পারবো।
এখন অনলি।
প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি মানে গতানুগতিক যেভাবে কাজ করি সেটাকে সাক্ষী রেখেই কথা বললাম, এটাকে রেখেই কাজে দিচ্ছি। এখন আপনারা এই বিষয়গুলো তথ্য দিলাম, যার যার ডকুমেন্টারি হয়তো বুঝিয়ে দিয়েছি, বুঝে নিয়েছেন। বাকি যারা এখনো ম্যাসিডোনিয়ার অ্যাপ্রুভালগুলো পান নাই, এগুলো যারা লাস্টে আমার কাছে এগ্রিমেন্ট সাইন করে গিয়েছেন এক্সট্রা মানি লয়ারকে দিয়ে করার জন্য, সর্বশেষ ফাইলের পাঁচটা এবং আগামী দু একের মধ্যে ইন্ডিয়াতে যারা আছেন আশা করতেছি ওগুলো আমরা দিয়ে আপনাদেরকে রক্ষা করতে পারবো। আল্লাহ আমাদের রক্ষা করার তৌফিক দান করুক এবং আমরা সকলকে করে দিতে পারবো। আমার উপর যদি আস্থা রাখে থাকেন, শুধু সোশ্যাল মিডিয়াতে রিলেটেড থাকেন, কিপ অ্যান্ড টাচে থাকেন, আমার আস্থার জায়গাটা আমার কাছেই থাকবে, তাই না?
জি
এখন আপনাদেরকে সৌদি আরবে কি কাজে পাঠাচ্ছি?
কি কাজে যাচ্ছেন? কি কাজে যাচ্ছেন?
স্যার আমি রেস্টুরেন্টে, আমি আমার বাসা কুষ্টিয়া জেলা, সদর উপজেলা।
কোথা থেকে আসছেন? কি নাম আপনার?
আমার নাম রনি আহমেদ।
রনি আহমেদ। আপনার কথা আমার খুব ভালো লেগেছে।
ধন্যবাদ sir.
আপনি ইউরোপের মতো একটা দেশে যে পালান নাই, দেশের আইনকে শ্রদ্ধা করে যে এজেন্সির মাধ্যমে গেছেন, আপনি পালাতে পারতেন, সুযোগ ছিল, আপনি পালান নাই।
Any time sir, only 2।
any time আপনি সেই দেশের আইনকে শ্রদ্ধা করে আপনি রোমানিয়ার মতো জায়গা থেকে বাংলাদেশে আসেন, আপনি যে সৌদি আরবের মতো জায়গা যে পালাইবেন না, টালটু পাল্টু করবেন না, এটা বুঝে গেছি।
জি স্যার।
আপনি কাজ করবেন, আপনি সলিড ম্যান। আপনি পড়াশোনা করেছেন কোন পর্যন্ত?
আমি এইচএসসি কমপ্লিট করছি 2021 সালে।
ডান, এসএসসি কমপ্লিট করেছেন, বিদেশেও কাজ করেছেন, রেস্টুরেন্টে কাজ করেছেন, ভেরি গুড।
জি স্যার। যে রেস্টুরেন্টে আমি 2 বছর কাজ করছি আবুধাবিতে।
আপনি
আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম, আমি degree second year running student, Kushtia জেলা থেকে।
কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া জেলা থেকে আসছেন। আশা করি আপনারা দুজনেই ভালো করবেন, আপনারাও ভালো করবেন। আপনি
আমি এসএসসি পাস, কুষ্টিয়া জেলা থেকে আসছি। সৌদি আরবে এর আগে 4 বছর ছিলাম। কোম্পানির কারণে দেশে আসছি, কোম্পানি পাঠাইছে তাই দেশে আসছি। কোনো রকম ভাবে চালাকি পালানোর চেষ্টা করি
করেন নাই, গুড। অর্থাৎ 4 বছর একটা কোম্পানিতে কাজ করছেন, কি ভুলের কারণে দেশে আসছিলেন?
ওই আপনার বলদিয়া সিল্কের কারণে,
অর্থাৎ খাবারের মধ্যে যে কোনো একটা ময়লা সিল্ক পড়ছিল,
এই জন্য মাথা রেস্টুরেন্ট বন্ধ করে।
ওই রেস্টুরেন্ট বন্ধ। এই দেখছেন, অর্থাৎ দেখেন একটা দেশের আইন কত কঠিন, একটা ভুল আপনার সারা জীবনের কান্না। কি ভুল? আপনার মাথার একটা চুল পড়ছে। কেন বলি মাথার চুল ছোট রাখেন, হ্যান্ড গ্লাভস পরেন, মাস্ক পরেন, এটা ওদের দেশের আইন নিয়ম, রেসপেক্ট করেন।
হুম, হ্যান্ডমেড
আমার কর্মীরা ভুল, আপনি তো আপনার জীবনে সত্যটা শেয়ার করছেন। স্যার একটা সিল্ক ময়লা পড়ছে, ওই ময়লার ভিত্তিতে আমার পুরো রেস্টুরেন্টটা ব্যান করে দিছে, কোম্পানি আমাদের পাঠিয়ে দিছে, আমি 4 বছর থেকে চলে আসছি, আবার বৈধভাবে আমি যাচ্ছি। আমার রাইট আর রং?
right.
Yes, right.
এই বাস্তবতা মেনে যারা বিদেশে কাজ করবে, কাজের প্রয়োজনে, সমন্বয়ের প্রয়োজনে নিজেকে যেভাবে ব্যালেন্স করে নিবে, তার জীবনে সফলতা আসবে।
সফলতা আসবে।
আপনি পড়াশোনা তেমন করেন নাই, কিন্তু মাশাআল্লাহ আপনি দেখতে খারাপ না।
না,
নিজের কর্ম দিয়ে একজন দেখবেন যে ক্যাশিয়ারে ডিউটি করতেছে, আরেকজন খাবার অর্ডার ডিউটি করতেছে, আরেকজন ভেজিটেবল কাটিং করতেছে, সব সমান।
কাজ সবগুলোই সমান।
রাইট।
কোনো কাজকে আপনি যে বাথরুম পরিষ্কার করতেছেন, এটা ছোট করে দেখার কিছু নাই।
জি স্যার।
না না।
আপনার ওই বাথরুম থেকে আপনি ক্যাশিয়ারের পজিশন করে নেন, ভাষা, বিদ্যা, বুদ্ধি, অঙ্ক শিখে নেন। ক্লিয়ার?
জি।
জি স্যার।
আপনারা যারা যাচ্ছেন সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। 12 ঘন্টা ডিউটি, 1400 টাকা বেতন, 13 থেকে 1400 শুরু হবে, ডে বাই ডে এই স্যালারিটা বাড়তেই থাকবে। গত বছর তাদেরকে আমি 1314 পাইছি, এখন তারা 2000 2200 স্যালারি পায়। এটা তাদের কাজের কর্মদক্ষতার কারণে পেয়েছে না।
জি স্যার।
জি স্যার।
এখানে গিয়ে কোনো অবস্থাতেই আমাকে তানাজুল দিয়ে দেন, অন্য জায়গায় চলে যাব, এই কাজ ভালো না, এই ধরনের কোনো কথা বলে আমি আপনাদের সাথে নাই। ক্লিয়ার?
জি স্যার।
প্রিয় বিদেশগামী প্রবাসী, এইভাবেই আমি প্রতি মুহূর্ত প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা তথ্যমূলক অনুষ্ঠানে আমি সবসময় সম্পৃক্ত থাকি। আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে বোঝানোর চেষ্টা করি যে প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনারা যাকে খুশি তাকে দিয়ে যাবেন, যে এজেন্সি থেকে সেই এজেন্সি যাবেন, তবে দেখে শুনে বুঝে কন্ট্রাক্ট ফাইলে সাইন করে সরকারি বৈধ নীতিমালা ফলো করে, আমাদের প্রবাসী কল্যাণ নীতিমালা ফলো করে, বৈধ বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে বৈধ একটি ব্যাংক অ্যাকাউন্ট করে তারপর বিদেশ যাবেন। ঠিক আছে না?
জি স্যার।
জি স্যার।
আপনারা সকালে ব্যাংক অ্যাকাউন্ট করেছেন?
জি স্যার।
পৃথিবী বড় নিষ্ঠুর, আমার কাছে অনেক মানুষ আসে সারা জীবন বিদেশ করে দেশে এসে হাহাকার করে কান্না করে। যাকে যা দর দিবেন, একটা ছোট্ট টিপস দিয়ে দিলাম, নিজের বল আপন বল, নিজের অর্থটা নিজের অ্যাকাউন্টে পাঠাবেন। মাকে দেওয়া দরকার, বাইকে দেওয়া দরকার, তাদের নামে আলাদা পাঠিয়ে দিবেন। ক্লিয়ার? একটা সময় দেশে এসে যেন ভালো কিছু করতে পারেন, এটা মাথায় রেখে বিদেশ করবেন।
জি স্যার।
প্রবাসীরা যেন সারা জীবন কষ্ট করে একদম রক্তকে পানি করে যেন আইসা হাহাকার না করে, কান্না না করে, আমার কিছুই নেই। আপনারা বুদ্ধিমান, আপনাদের সময় প্রেক্ষাপট, আপনাদের এই জেনারেশনটা অত্যন্ত ট্যালেন্ট, সেটাকে মাথায় রেখে সেই দেশে কাজ করবেন। ক্লিয়ার? আমি প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি, এটা মাথায় রেখে সঠিকভাবে এয়ারপোর্টে চলে যাবেন। আচ্ছা, তাহলে আমরা আক্তারুলকে আপনি আপনার পাসপোর্ট টিকিট, কন্ট্রাক্ট ফাইল সব এখানে আছে, সঠিক সময় এয়ারপোর্ট চলে যাবেন, তাই না? এবং এখানে আছে হলো বাইজিদ, বাইজিদকে আপনি পাসপোর্ট টিকিট সবকিছু বৈধ, বিএমইটি স্মার্ট কার্ড সব দেওয়া আছে, সঠিকভাবে এয়ারপোর্ট চলে যাবেন, ঠিক আছে? এবং এখানে কে আছে? আশিক উদ্দিন, আশিক উদ্দিন, আপনি আপনার পাসপোর্ট টিকিটটি নিয়ে সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন, ঠিক আছে? এবং এখানে আছে কে? যে রনি আহমেদ, রনি আহমেদ, আপনি খুব ট্যালেন্ট একটা ছেলে, আপনি অত্যন্ত বুদ্ধিমান একটা ছেলে, আশা করি নিজের বুদ্ধির পরিচয় নিজের কর্মতে বিদেশে গিয়ে দিবেন, ঠিক আছে?
জি স্যার। ইনশাল্লাহ। Thank you.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে আমি সর্বসময় তথ্যমূলক তথ্য দিয়ে থাকি এবং সঠিক তথ্যের মধ্য দিয়ে যাতে তার জীবনে সফলতা বয়ে আনে সেই কামনা করি। ধন্যবাদ সকলকে। আবার কোনো আপডেট থাকলে হাজির হবো আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।
Thank you sir.